বুড়িঘর কি? জয়! বুড়িঘর কি? জয়! 27 তলা কি? জয়! 27 তলা কি? জয়! এনডি গ্রুপ কি? জয়! এনডি গ্রুপ কি? জয়!
এটা আমরা ক্লাবের নাম।
এবার কি ডিজে করছি আমরা?
না, গত বছর করছি।
গত বছরে? তুই কই, তোর মতো তুই কস না।
কথা হইল না, ভিডিও করতেছি।
না, না, আর
মা, ভিডিও কি করতেছে? কথা চলতেছে। হইতো না।
এটা এবার 27 তলা বিল্ডিং করেছি। মুম্বাইয়ের একটি বিখ্যাত বিল্ডিং 27 তলা, বিশাল বড়। আমরা এক মাস যাবৎ অক্লান্ত পরিশ্রম করে, ছোটরাও পরিশ্রম করেছে, অক্লান্ত পরিশ্রম করে 27 তলা বিল্ডিং বানিয়েছে এবারে। গত বছর করেছিলাম বুর্জ খলিফা বানিয়েছি, বুর্জ খলিফা করে আমরা ফেমাস হয়েছি। এবারও 27 তলা বিল্ডিং করে আশা করি আমরা ফেমাস হয়ে যাব। এর মধ্যে আমরা আনন্দ উপভোগ করব। রাত্রে সন্ধ্যার পরে আমরা পার্টি হবে, পিকনিক হবে, এনজয় করব।
এটা আপনাদের মাথায় কিভাবে আসলো এই বুড়ির ঘরটা? কি বানিয়েছেন এবার?
এই তো 27 তলা বিল্ডিং, এই তো ভারতের একটা বিখ্যাত বিল্ডিং, 27 তলা বিল্ডিং বানিয়েছি।
এটা আবার রাত্রিবেলা পুড়িয়ে দেওয়া হবে না?
হ্যাঁ, রাত্রিবেলা, ভোর রাত্রে পুড়িয়ে দেওয়া হবে এটা।
আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা কিসের? আশিক flower and decoration দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366259986 অথবা 7640965282।
আপনি কি হজ ও ওমরাহ করতে ইচ্ছুক? আজ যোগাযোগ করুন মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। বুকিং ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ ইয়াসিন মিয়ার সাথে। মোবাইল 6009018066। অফিস ঠিকানা থানা রোড, পুরাতন মোটর স্ট্যান্ড মসজিদ, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। আমাদের সুবিধাসমূহ: ওমরাহ প্রশিক্ষণ ও অভিজ্ঞ মোয়াল্লিমের তত্ত্বাবধানে সহিহ ও শুদ্ধ পন্থায় ওমরাহ সম্পন্ন করানো। মক্কা ও মদিনার ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন ও জিয়ারত। মক্কা ও মদিনাতে সার্বক্ষণিক গাইডের ব্যবস্থা। মূল্য পরিশোধ সাপেক্ষে বাঙালি খাবারের ব্যবস্থা।